হঠাৎ করে অটো গাড়ির দামও কমে গেছে, শুধু এখানে নয় সারা বাংলাদেশেই কমছে। তো তাদের জন্য ইজি বাইক যারা কিনতে চাচ্ছেন, অটো গাড়ি যারা কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। এই শীতে হঠাৎ অটো গাড়ির কাম দাম কমার কারণ কি, কেন দাম কমে গেছে, সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটা। অনেক লিডারশিপ ব্যাটারি ভাইরা আছেন, কিনতেছেন, বারবার কিনতেছেন, প্রতারণা হইতেছেন। অবশ্যই দেখে শুনে ভালো একটি ব্যাটারি ক্রয় করবেন। কেন শীতের মধ্যে ঠান্ডা পড়েছে, ঠান্ডায় আপনার ব্যাটারি যে গ্রাফিটি আছে গ্রাফিটিটা নিচে বসে যায়, তার ফলে আপনার ব্যাটারির কোম্পানিগুলো অনেক ক্ষেত্রে অনেক লস লস হচ্ছে, তাদের ফলে ব্যাটারিগুলো প্রাইস কমিয়ে দিচ্ছে। এবং গাড়িরও অনেক ক্ষেত্রে শীতের মধ্যে দেখা যায় দাম থাকে অনেক, শীতের মধ্যে অনেক দরিদ্র লোক আছে যে গাড়ি কিনতে চায় না, সেক্ষেত্রে দাম কমে গেছে। তো আজকের এই গাড়িটার প্রাইস কত এবং গাড়িটার সাথে কি কি থাকবে সম্পূর্ণ ফিউচার আজকের এই ভিডিওটা তুলে ধরবো আমরা। এখানে যাত্রী যদি বসতে চাই, তিনজন যাত্রী আরামসে বসতে পারবে, আরামসে রিল্যাক্সে। যখন আমি এখানে বসবো, এখানে আমার আশেপাশে দুইজন যাত্রী ইজিলি বসতে পারবে। আমি মনে হবে না যে এই গাড়িটাতে গাড়িতে বসছি, আমার মনে হচ্ছে যে আমি কোনো একটা প্রাইভেট কারে বসে আছি, কারণ এখানে চারিটা সাইড সেফটি করা, চারিটা সাইড সেফটি করা। এখানে দেখাচ্ছে কত সুন্দরভাবে দেখা যায় যে আমার এখানে বাতাস আসতেছে না, ভিতরে বাতাস ঢুকতে পারতেছে না, শীতের মাধ্যমে বাতাস ঢুকতে পারতেছে না। এখানে আমার প্রয়োজনীয় যে টাকা পয়সা আছে সে টাকা পয়সা রাখার জন্য আমার এখানে একটি বক্স করা আছে। আমি ইনকাম করব, পকেটের টাকা এখানে শুধু রাখবো, কষ্ট নেই। এখানে সাইডে পর্দা থাকবে, ঠান্ডা লাগতেছে না। পাশে দুইটা সিট অনেক বড় পাচ্ছে। এখানে অ্যাঙ্গেলের বাম্পার, সোনার বাংলা গাড়ি, আমাদের সোনার বাংলা গাড়ি নারায়ণগঞ্জে এই প্রথম আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখানে সুন্দরভাবে সাজিয়ে দেখতে পারতেছেন, লেজগুলো দিয়ে কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পিছন দিক দিয়ে মনে হচ্ছে যে একটা দৃশ্য আপনার গাড়িতে বসিয়ে দিয়েছে। আপনার মনে হবে না যে এটা কোনো গাড়ি, বাস্তবায়ন মনে হচ্ছে যে একটি বাড়ি। এটা শুধু গাড়ি কিনছেন তা নয়, মনে হবে যে একটা বাড়িও কিনছেন। কেন এত সুন্দরভাবে সাজানো। ইন্ডিকেটর ল্যাম্পগুলো অনেক ক্ষেত্রে কিছুদিন গেলেই ইন্ডিকেটরগুলো এখানে লাগানো থাকে, ভেঙে যায়, তাদের জন্য এখানে ইন্ডিকেটর ল্যাম্পগুলো লাগানো। এই একটা অ্যাঙ্গেল ব্যবহার করা, তারপর এখানে আমাদের যে পাইপ ব্যবহার করা, তারপর এখানে অ্যাঙ্গেল ব্যবহার করা, তারপর তাকে লাইটটাকে সেফটিতে বসানো। এত সেফটি করে এই গাড়িটা তৈরি করা। পাতিগুলো থাকবে অনেক বড় আকারের, যা নাকি বুরাকের মধ্যে পাতি ব্যবহার করা থাকে। নিচে আবার চকের জাম্পার সিস্টেম করা, যার ফলে গাড়িটা ঝাঁকুনি বেশি খাবে না। এখানে সাইডে আবার কত সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে সুন্দর করে সাজিয়ে দেওয়া।
সিটগুলো একটা নয়, এখানে একটি সিট ব্যবহার করা যা নাকি মাথা রাখার জন্য, এখানে একটি সিট রাখা যা নাকি পিঠটাকে ঠেকিয়ে রাখার জন্য। পিছনে যাত্রীদের জন্য এখানে একটি সিট দেওয়া আছে পিঠটাকে ঠেকানোর জন্য। এখানে থাকবে আপনার একটি সিট যা নাকি আমরা যদি একটু উঠে বসি এখানে দেখতে পারবেন এই একটি সিট, এটাতে আমরা হচ্ছে মাথাটাকে রেখে ঘুমাতে পারবো। আবার সাইডে অনেক ক্ষেত্রে আমরা বাড়ি খাই, সেক্ষেত্রে এখানে সাইডে একটি সিট ব্যবহার করা থাকে। সিটটার ফলে আমরা এখানে যখন চেপে বসবো তখন আমাদের এখানে আর ব্যথা পাচ্ছি না। তো এই অত্যাধুনিক বাংলা অনেক প্রযুক্তি, অনেক কিছু চিন্তা ভাবনা গবেষণা করার পর একটি গাড়ি তৈরি করা হয়েছে। আল্লাহ তোমার রহমত, এখানে আল্লাহ নামটি উল্লেখ করা। আল্লাহর নাম যখন যার শুনে মনের মধ্যে তারই ভালো লাগে। আমরা যারা মুসলিম জাতি তাদের সকলেরই আল্লাহ নাম শুনলে এই পৃথিবীর প্রাণ পর্যন্ত জুড়িয়ে যায়। এই আল্লাহর নামের এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, সামনে বাম্পার থাকবে, এখানে বুরাক শু থাকবে, সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তৈরি করা থাকবে। প্রাইস নিচ্ছি আমরা শুধুমাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকায় সোনার বাংলা এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চারো সাইড ল্যাম্প সম্পর্কে এবং কোয়ালিটি সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরলাম। এখানে থাকবে লাভবাইক, যে লাভবাইক গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন লাভবাইক। ডাইনা ডাইনা ডাইনামিক ডাইনামিক গাড়িটা সবচেয়ে বেশি ভাইরাল। এই ডাইনামিক গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় লাভবাইকও নিচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, ডাইনামিকও নিচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে, এখানে নিতে পারবেন এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় নয় সিটের গাড়ি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় নয় সিটের বুরাক। নয় সিটের এই অত্যাধুনিক বুরাক, এখানে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, থ্রি লেয়ারের bumper, one two three, three লেয়ারের এই বাম্পার দিয়ে এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মিশুকের বড় ব্যাটারি দিয়ে তিন হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার দিয়ে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর যদি কোনো ভাই ইজি বাইকের ব্যাটারিতে নিতে চান তাহলে প্রাইস দিচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় ইজি বাইক ব্যাটারি মিশুকের বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। হঠাৎ দেখেন নয় সিটের গাড়ি চলে আসছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা থেকে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, তাও ব্যাটারি গ্যারান্টি সাত মাস, মাত্র আটানব্বই হাজার টাকায় হাফসাদ মিশুক, যে গাড়ির প্রাইস ছিল এক লক্ষ দশ হাজার টাকা। তারপর যে গাড়িটা এক লক্ষ পঁচিশ হাজার টাকার হাফসাদ চলে আসছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়, সাত মাস ব্যাটারি গ্যারান্টি, চেসিস গ্যারান্টি তিন বছর। মোটর এই গাড়ির সাথে পাবেন স্পেয়ার চাকা, চার্জার, টুলস, পাপোশ, লুকিং গ্লাস, সাইড পর্দা ইত্যাদি সকল প্রকার একটা গাড়ির সাথে যা লাগে সম্পূর্ণরূপে পাবেন।
সান্ডি গাড়ি, সান্ডি গাড়ি চলে আসছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় সাত মাসের গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন। ও ভাই, সকল প্রকার গাড়ি যদি নিতে হয়, ভিডিও বেশি রং করব না, সংক্ষিপ্ত আকারে এখানে শেষ করে দিব আজকে। সংক্ষিপ্ত আকারে আজকের এই গাড়িটা, আমরা এই গাড়িটা সবচেয়ে বড় আকর্ষণ ছিল আমাদের এই ভিডিওর মাধ্যমে। আজকের এই গাড়িটার প্রাইস নিচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। ফাইভ মিলি গ্লাস দিয়ে এক লক্ষ বিশ হাজার টাকায় এখন থেকে পেয়ে যাচ্ছেন এই অত্যাধুনিক গাড়িটি। তো সকল ভাইদের জন্য বলবো, এই ইজি বাইক চালক ভাইদেরকে বলবো, মিশুক যারা চালাচ্ছেন সেই ভাইদেরকে বলবো, হেভি গাড়ি কিনুন, ভালো গাড়ি কিনুন। বাংলা হচ্ছে জগতের রাজা, বাংলা গাড়ি হচ্ছে এই জগতের রাজা, বাংলা গাড়ি এই জগতের সবচেয়ে বড় রাজা, বাংলা বাংলা। তো সকল ভাই যদি বাংলা গাড়ি নিতে চান তাহলে চলে আসবেন আমাদের এখানে। আমাদের এখান থেকে গাড়ি নিতে হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে চলে আসবেন ফারজান এন্টারপ্রাইজ, তালুকদার মোটরস, ঢাকা, নারায়ণগঞ্জ। আজকের ভিডিওটি এখানে সংক্ষিপ্ত করব। প্রাইস দিচ্ছি, এটার প্রাইস দিচ্ছি মাত্র, আবারও বলে দিচ্ছি, এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকায় সাত মাসের গ্যারান্টি সহকারে স্পেয়ার চাকা, চার্জার, টুলস, পাপোশ, লুকিং গ্লাস, সাইড পর্দা ইত্যাদি সকল প্রকার একটা গাড়ির সাথে যা লাগে সম্পূর্ণ দিয়ে প্রাইস এক লক্ষ বিশ। চলে আসুন ফারজান এন্টারপ্রাইজ। আবারও দেখিয়ে দিচ্ছি, ফারজান এন্টারপ্রাইজ, তালুকদার মোটরস, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।